আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা একাধিক ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করি বা আমরা একটি ফেসবুক অ্যাকাউন্ট যে কোনো সমস্যা হয়েছে বা যে কোনো সমস্যার কারণে আমরা চাচ্ছি যে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য, তো কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করব আমরা অনেকে জানি না। তো এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব চিরতরে কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন, মানে পার্মানেন্টলি কীভাবে ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করবেন। তো চলুন শুরু করছি ভিডিওটি। এখানে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি আছে, সেখানে চলে যাব। প্রথমে আমি ফেসবুক অ্যাপে প্রবেশ করলাম। তো ফেসবুক অ্যাপে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি ফেসবুক অ্যাপটা দেখাচ্ছে। এখানে এই ফেসবুক অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিলাম, যেটা ডিলিট করব। চলে যাবো এখানে দেখতে পাচ্ছেন 3.3 লাইন, এখানে প্রোফাইল সিস্টেম 3 লাইন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকনটা, এখানে ক্লিক করব আবার। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন এই যে পার্সোনাল ডিটেইলস, তারপরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আমরা ক্লিক করব see more in account center, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন নিচে পার্সোনাল ডিটেলস, এখানে এই যে পার্সোনাল ডিটেলস, ঠিক আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে, হ্যাঁ, আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন দেখাবে এখানে। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করবেন। অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে দুটি অপশন দেখাবে, মেমোরাইজেশন এবং কি ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, ঠিক আছে। তো ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এখানে ক্লিক করবেন। এখানে এটার উপরে ক্লিক করার পর দুটি ফেসবুক অ্যাকাউন্ট আমার এখানে রয়েছে এটার আন্ডারে। তো নিচের ফেসবুক অ্যাকাউন্ট আমি ডিলিট করব, এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করে দিলাম। নিচের ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর যেহেতু আমরা ডিলিট করব, তো এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট প্রোফাইল এবং ডিলিট প্রোফাইল। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে খালি বক্সটা আছে নিচে, যেহেতু আমরা ডিলিট করবো এখানে টিক চিহ্ন দিয়ে দিব। তারপর কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসে। আপনি এখানে কী কারণ দিবেন, কেন আপনি এটা ডিলিট করতে চাচ্ছেন, ঠিক আছে। Before you delete we may be able to help. তো এখানে আপনার হেল্পের জন্য আপনি যে কোনো একটি অপশন এখানে সিলেক্ট করতে পারেন। আমি এখানে একটি সিলেক্ট করছি, যেমন প্রথমটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউতে ক্লিক করলাম আমরা। তো কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ম্যানেজ your notification, এখন টাইম স্পেন্ট অন ফেসবুক। তো এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করবো। আবার কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম আসলে আপনি সবার নিচে চলে যাবেন। এখানে কিছু করবো না, আমরা কি করব, কন্টিনিউতে ক্লিক করব। আবার কন্টিনিউতে ক্লিক করার পর আপনি বলবেন এটা খুবই ইজি, ঠিক আছে, ডিলিট করার জন্য। এখানে আপনার ফেসবুক পাসওয়ার্ডটি দিতে হবে। ফেসবুক পাসওয়ার্ডটি দেওয়ার পর আমরা এখানে ফেসবুক পাসওয়ার্ডটি যদি ভুলে যান তবে আপনি কীভাবে ফেসবুক পাসওয়ার্ড দেখবেন আমি ভিডিওতে দিয়ে দিব, ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে, অন্য ভিডিওর। বাকি আপনি এখানে I button পাবেন, সেখানে আমি দিয়ে দিব, ঠিক আছে।
তো কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড দেখতে হয় সেটা আমি দিয়ে দিব। তো এখানে আমরা ফেসবুক পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। এখানে ফেসবুকে পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলে পরে একটি ডিলিট অপশন চলে আসবে, ডিলিট কন্টিনিউ। সেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো খুব সহজে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাকাউন্টটা আমরা ডিলিট করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন। ধন্যবাদ, অবশ্যই শেয়ার করে দিবেন।